প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমাদের মাঝে আজ উপস্থিত আছে আসছাদুজ্জামান আসাদ। স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে এবং ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মানুষের জীবনে অনেক শত্রু থাকে, মানুষ মানুষকে হিংসা করে। আপনাকে কি কেউ করেনি এরকম হিংসা?
আসলে এই বিষয়ে আপনাকে কি বলবো, আমার বাল্যবেলার থেকেই এই হিংসা নিন্দা তুচ্ছ অনেক অনেক মানে আমার ব্যথায় ব্যথিত আমি। তারপরও আমি আমার এই লেখালেখি কখনো ছাড়ি না।
স্যার, আপনাকে অনেক মানুষ হিংসা করছে, নিন্দা করছে, তুচ্ছ করছে, তারপর আপনি টিকে আছেন। ওয়াও।
হ্যাঁ,
আমি মিস জান্নাতের চোখে দুই চোখে দেখা একজন বাস্তব কবি, একজন ত্যাগী কবি শেখ আসছাদুজ্জামান আসাদ স্যার আপনি।
মিস জান্নাত, আপনি যে আমার এত বড় স্বীকৃতি দিয়েছেন, আমি একজন সামান্য নগণ্য মানুষ।
আপনি সামান্য নয়, আপনি অসামান্যর একে অভি। স্যার, আপনার জীবন চলার পথে যারা হিংসা, নিন্দা, তুচ্ছ করছে তাদের জীবনের নিয়ে কিছু কথা বলুন।
ধন্যবাদ আপনাকে। আসলে কঠিন একটা প্রশ্ন। হিংসা নিন্দা যারা আমাকে করেছে, আসলে কি আমি বোঝাই এতটুকুই, আয়নার সামনে নিজের চেহারাটাকে যদি দেখা যেত, দেখাই, সেই হিংসাটা যদি দেখতে পারতো তাহলে এরা জীবনে হিংসা করতো না। আর হিংসায় আমার চলার জীবনে আমাকে যারা হিংসা করলো, আমার চলার জীবনে আমি অগ্রসর। আর যারা হিংসা করলো তারা শিখা সেই অবস্থায় শিক্ষা নিয়ে আসে।
স্যার, আপনার জীবনে যারা হিংসা করছে, নিন্দা করছে, তুচ্ছ করছে, তাদের জীবন নিয়ে কিছু লেখছেন?
অবশ্যই এই নিয়ে, এই লেখালেখি নিয়ে আমি অনেক কিছু লিখছি। আর এই যে হিংসাকারী যারা তুচ্ছ করছে এদের নিয়েও আমি অবশ্যই কিছু লিখছি বা লেখা এখনো লিখতেছি।
হ্যাঁ, কি লেখছেন আমাদের যদি একটু বলতেন।
আসলে এটা আমি বেশিরভাগই কবিতা জগতে রাখি নাই, এটা গান জগতে মানুষকে বোঝাইছি। যেমন আমার একটা গানের ভিতরে আছে বাউল, এটা বাউল গানের ভিতরে যায়, যে দয়াল ওরা আমায় হিংসা করলো মানুষ জাতি হইয়া, ওই দিন আমি হব সুখী দয়াল তোমায় আমি পাইয়া। এই জন্য আমি আমার উপরে মাওলার পরে ভরসা রাখি, তাতে আমি শান্তি পাই। ওদের হিংসা আমার কিছু।
সুরের মাধ্যমে যদি বলতেন।
অবশ্যই আমি এটাই বলবো, যেহেতু এটা তো আসলে মিউজিকের লাইনে আসতে হয়, কিন্তু এটা কঠিন গান তো বাউল জগতে দুঃখনীয় গান। তারপরে দয়াল ওরা আমায় হিংসা করে মানুষ জাতি হইয়া, ওই দিন আমি হব সুখী তোমায় আমি পাইয়া, ওই দিন আমি হব সুখী তোমায় আমি পাইয়া। আসলে এই প্রতিটা গানে প্রতিটা ব্যথা, হিংসা, নিন্দা, তুচ্ছ এরপরে নির্ভর করে। আর যদি কোনো ব্যক্তি সঠিক সাধনা বা সঠিক লেখার দিকে থাকে, সে মাওলার কাছে চায়, তাহলে সে পায়।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আর স্যার যে কষ্টের কথাগুলো তুলে ধরছে, আশা করি আপনারা বুঝতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।